সাত কলেজ ইস্যুতে কোনো ধরনের নেতিবাচক কর্মসূচি দেবে না শিক্ষার্থীরা, চলবে ক্লাস ও পরীক্ষা। ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক AKM Ilias এ তথ্য জানিয়েছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ছাত্র প্রতিনিধি এবং বিভিন্ন সংগঠনের সঙ্গে বৈঠক শেষে এই কথা বলেন তিনি। বলেন, আন্তঃযোগাযোগ বাড়ালে সমস্যা সমাধানে আরও এগিয়ে যাওয়া যাবে। এ সময় ঢাকা কলেজের ছাত্রনেতারা 24 ঘন্টার আলটিমেটাম প্রত্যাহার করেন। একই সাথে সংঘর্ষে পুলিশ ও শিক্ষার্থীদের উপর হামলাকারীদের শাস্তির দাবি জানান। এছাড়া সাত কলেজকে বিশ্ববিদ্যালয়ের রূপান্তর কমিটি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি ডক্টর মামুনকে অব্যাহতি দেওয়ার আহ্বান জানান শিক্ষার্থীরা।
আন্তঃযোগাযোগটা বাড়াইতে হবে যাতে আমরা কোথায় বাধাবিঘ্ন না হয়। অর্থাৎ পরীক্ষাগুলো যদি সচল থাকে, তারপরে ক্লাসগুলো যদি চালু রাখতে পারি, আর সরকার যে পরিকল্পনা আগাচ্ছেন সেটা যদি সঠিকভাবে চলে, তাহলে এদের মধ্যে একটা সমন্বয় প্রয়োজন হবে। সেই সমন্বয়টা যদি সুষ্ঠুভাবে হয়, আশা করি ছাত্রদের সমস্যা হবে না।
কর্তৃপক্ষের সুবিধা যাতে না পায় এর জন্য কোনো প্রকার সহিংসতা ঘটে এরকম কোনো কর্মসূচি আমরা দিব না। তবে এই যে দোষী মানুষগুলো আছে তাদের শাস্তি নিশ্চিতে রাষ্ট্র এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ কি সিদ্ধান্ত নেয় এটি সবসময় আমরা পর্যবেক্ষণ করব।